খালি প্যাঁচ লেগে যায়, মনের মতন হইতেইছে না।
কি রে তুই এখনো সেই বাসর ঘরে এখনো সাজাইতেছস?
হ্যাঁ,
সে কখন বা দেখি গেছি।
আরে এখনো শেষ হয় নাই কি, মানে একবার সাজাইতেছি, এবার ভুল হয়ে যাচ্ছে, আবার নতুন করে সাজাইতেছি।
আর ওদিক যে নানান কাজ পড়ে রয়েছে, ওটা কি আমি একলা পারমু?
নানান কাজ তো রয়েছে। এখন কখন বা বউলি চলে আসে, বাসর ঘরটা রেডি করে লাগবে হয় স্যারের লাগে।
আগে তুই আমার কাজ শেষ করে দে, তারপর তুই বাসর সাজা, আমার অসুবিধা নেই।
একটা কথা কব, তোকে না অনেক সুন্দর লাগতেছে আজকে।
কি?
এই একটা কাম কর, এই কাজটা মিলিয়ে দুজন লাগে করে তাড়াতাড়ি, পরে ওই কাজ করবো না। লে একটু ফুলগুলো ঠিক করে দে।
আচ্ছা ঠিক আছে, সব
এই যে সাইডে আয় তো, যে সাইডের ফুলগুলো একটু ইয়ে হওয়া রয়েছে, পেঁয়াজ লেগে রয়েছে।
হইছে। এন কেন স্যার, মেলা হইছে।
এই আর একখান কথা একটু বয়।
আবার আরেকক্ষণ কথা কি?
আরে বয়,
দিন মতো তোর কথাই শেষ হয় না।
কত কামই তো করি সারাদিন, একটু বসে থাকি। তোকে এত সুন্দর লাগে কে? আর তোর মতো যদি একটা বউ পাইতাম রে, এরকম বাসর ঘর আমিও করতাম, খুব ইচ্ছে হয়।
শোন, সুন্দর জিনিস সবসময় সুন্দরই লাগবে, ঠিক আছে? অসুন্দরের জিনিস না যে অসুন্দর লাগবে, বুঝছো?
হ্যাঁ, আমরা তো অনেক জায়গায় তো এসব কাজ করছি, নাদার ঘরে করছি, একদিন ওয়াশরুমে করলাম। একটা কাম করলে হয় না, আজকে বাসর রাতে আমরা বনি করি বাসর ঘরটা।
হ্যাঁ তুই ঠিকই কইছস, একেবারে আমার মনের কথাটা কইছস, ঠিক আছে? তো সাহেব আসার আগে তোর বাসর ঘরটা আমরা উদ্বোধন করি। আবার সাহেব যদি কিছু ইয়ে কয়।
আরে কিচ্ছু হইলে তুই খালি শুয়ে পড়, স্যাররা আসার আগে আমার কাম শেষ হয়ে যাবে নি।
হ্যাঁ এমনি তো হয়ে যাবে তোর, তারপরে 2-3 মিনিটের আগেই হয়ে যাবে। একেবারে সত্যি কথা কইছস, লজ্জা কি যেটা হাসা হেটাই তো কইছি।
লজ্জা দিস নে। এই যে
আর মানুষের মনে বিয়ে নাই, যা। তোর না খুব শখ ছিল দোস্ত, দোস্ত আয় সোহেলের বিয়ে যাই, এখন দেখ কি কষ্টটা করাইতেছে।
কি একটা বিপদ না পড়ছি।
থো এনে থো।
মানুষ বিয়া বাড়িতে আসে অনেক সুন্দর মজা করে লাগে খাইবার আয়, আর আমরা কামলা দিবার আইছি।
খাওয়ার সময় কি করলো দেখলি না? হায় রে মুরব্বি বেড়া, তিন কাল গেছে, এক পা আছে, একটা পা খালি কবরে যাওয়ার বাকি আছে। এই বেড়া করলাম একটু একটু মাংস দেন, একটু নরম মাংসটা। হয়ে বেটা তোর দাঁত আছে না? কি একটা শরম দিল সবার সামনে।
যাই বিয়া বাড়ি এরকম একটু থাকে মুরব্বি, খাপসা মুরব্বি আছে না,
এই ওই বাড়ি কি চাকর নাকি?
মনে হয় তো শব্দ পাইতেছি।
এ ভাই আমরা এর বন্ধু। ওই ভালো কথা, আমরা যে জায়গায় ব্যাগ ব্যাগাইতাছি ওইদিকে বাসর ঘর কি কমপ্লিট আছে কিনা দেখা লাগবো না?
মাথা খারাপ, বাসর ঘরে আমি যাইতে পারবো না। এই বিয়া বাড়িতে আইসা কামলার মতো খাটতেছি।
আরে বেটা একটা কথা বোঝস না কেন? ও হইতেছে আমাকে বাল্যকালের বন্ধু, হের বাপে নাই বোঝে নাই, এলা কি আমাকে বোঝার দরকার না?
আরে দেখ, এই যে কানে ধরছি, কোনোদিন কারো বন্ধুর বাসায় বিয়া খাইতে আইবো না। এই কামলার মতো খাটাইছি। আমার একটা চিন্তা ছিল যে ভালো একটা গিফটই দিব।
আরে ঠিক আছে, হেগর ভুল হেরা কি করে করুক। আয় তো।
না, আমি মাফ চাই, আমি যাবো না।
আরে ওই, আরে শোন, আরে আমার কথাটা বোঝ। এই আরে আমাকে বন্ধু না।
হ্যাঁ।
এই আরে লে খোল, আর না করিস নে।
আহা দেখ আমার না কেমন যেন ভয় লাগতেছে বুঝছো, প্রচুর ভয় লাগতেছে।
কিসের ভয়?
যদি কেউ আইয়া পড়ে।
করছি কেউ আসবি না, আমার লাগেই 2-3 মিনিট, বেশি সময় আমি পারি। হ্যাঁ
না, তারপরও যে সাহেব যদি আইয়ে দেখে যে বিছনা টিসনা আলো নিয়ে বিছনা না পাক অবস্থায়, তোর তো আবার অভ্যাস আছে, ভিতরে তো আর দেখ না, বাইরে চিহ্নত করে পড়ে যায়, সিস করে ওঠে, তখন কি করবো?
এই যে এইবার আমি একবারে সচেতন নাগরিক লেখান, ঠিক আছে, ভিতরে দিয়ে যখন বাড়ায়, ঠিক আছে, তখন আমি টাকি মাছের মতো চাইপে ধরবো যাতে ভিতরের থেকে বাইরে একটুও না পড়ে।
হুম হুম হ্যাঁ
লে এই যে কথা দিলাম।
ঠিক আছে। আবার এই বাইরে যাবে না দিয়ে আবার আমার মুহে টুহে আবার দিস না, তোর তার অভ্যাস আছে এনে অনে হেলানের।
আচ্ছা আমি একটা কথা কই, ওই যে আর একদিন জোর করে যে তোকে একটু মুখের মেন দিলাম, তাই না?
কি?
তুই ক স্বাদটা কি খারাপ? হ্যাঁ কত সুন্দর নুনটা স্বাদ আর অদ্ভুত গন্ধ।
আহা
হ্যাঁ
আর কইস না, তোর স্বাদের কথা আমার হুমবার মন চাইতেছে না।
এই যে আমি তো ভুলে গেছিলাম, একটু একটু মুখের মধ্যে লিও শোনা, ওইটাই তো ভিটামিন কও।
কি?
হ্যাঁ
এই লাস্ট, আর কিন্তু পারবো না, মনে রাখিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে, বাসর একবার জমায়া দিবে।
কথা কম কে টাইমটা যাইতেছে, আইয়ে পড়লে আবার খবর আছে।
আচ্ছা তাড়াতাড়ি এই যে তাহলে কি ওজন থেকে শুরু করব না ভাইটাল থেকে শুরু করব?
যেহেন দিয়ে মন চাই হ্যান দিয়ে শুরু কর, যিনি কেউ না আসার আগে তুই তাতে শুরু কর।
ওই আজকে এদিক দিয়ে শুরু করি।
আহা আমি জানি তোর এই একটা স্বভাব, তুই মনে কর তুই শুরু করার আগে দেখবি আমি কি কি আমারটা কেমন আছে কি নাই, এগুলি তো দেখার দরকার নেই ভাই।
পজিশনটা খুব সুন্দর, ধন্য চাপ দিয়ে ধরছিলাম। হ্যাঁ
তুই আর কথা কইস না, তোর কথা আর হুনবার মন চাইতেছে না বুঝলি, পুরো মনে কর ভিতরে যা আছে অল টোটাল সব মাইকে গেছে।
এ সি তপন টপন একবারে পাকা গেছে রে। আয় হ্যাঁ বিছলি পরে নাই, আমি আগে যা ধুই গিয়ে ওয়াশরুমে যাই।